ম্যানেজমেন্ট কিলা করতাম, যদি ক্যাপচারিং লাগে, দাদাগিরি লাগে, এটা করতাম। আর লগে আছে তো, যে দাদাগিরি করা লাগে আমরা লগে।
প্রয়োজনে যেটা লাগে করতাম। ইয়েস। এটা করা করতাম। এটা
গ্রেফতার হতে পারেন আইনজীবী AS তাপাদার। কংগ্রেসের এই নেতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ ডিজিপি জিপি সিং এর। আইন মতে তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। দাদাগিরি করলে করতে হবে বলেছিলেন আইনজীবী তাপাদার। এই ভিডিও ভাইরাল হওয়ার পর টুইট যুগে তদন্তের নির্দেশ জিপি সিং এর। করিমগঞ্জের কংগ্রেস প্রার্থীর সম্মুখে বসে দাদাগিরির কথা বলেছিলেন আইনজীবী তাপাদার এবং তারপর নেট দুনিয়ায় ভাইরাল হয়ে পড়ে এই ভিডিও।
কালাম আছে। আমরা সারাই বুঝিয়া বাদে একবার রাতাবাড়িরে কিভাবে স্পেশাল ফোকাস দেওয়া যায়, আমরা কাছে যে অ্যান্টিসিপেটেড অ্যাটাক যেটা আইব, ইটারে আমরা অ্যাটম বোমরে কিভাবে আমরা টেকল দিতাম, রিগ্রুপ কিলা হইতাম, বুথ ম্যানেজমেন্ট কিলা করতাম, যদি ক্যাপচারিং লাগে, দাদাগিরি লাগে, এটা করতাম।
জি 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 হুম হুম জি জি জি
আর লগে আছে তো, যে দাদাগিরি করা লাগে আমরা লগে।
প্রয়োজনে যেটা লাগে করতাম। ইয়েস। এটা করা করতাম। এটা
স্যার স্যার রেকর্ড করলে তো অসুবিধা নাই।
না না, সারা রেকর্ড করবা। কালাম আছে। আমরা সারাই বুঝিয়া বাদে একবার রাতাবাড়িরে কিভাবে স্পেশাল ফোকাস দেওয়া যায়, আমরা কাছে যে অ্যান্টিসিপেটেড অ্যাটাক যেটা আইব, ইটারে আমরা অ্যাটম বোমরে কিভাবে আমরা টেকল দিতাম, রিগ্রুপ কিলা হইতাম, বুথ ম্যানেজমেন্ট কিলা করতাম, যদি ক্যাপচারিং লাগে, দাদাগিরি লাগে, এটা করতাম।
জি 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 হুম হুম জি জি জি
আর লগে আছে তো, যে দাদাগিরি করা লাগে আমরা লগে।
প্রয়োজনে যেটা লাগে করতাম। ইয়েস। এটা করা করতাম। এটা।
স্যার স্যার রেকর্ড করলে তো অসুবিধা নাই।
না না, সারা রেকর্ড করবা।